إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم جل وعلى آل سيدنا رسولنا محمد. اللهم وعلى آل سيدنا হাবিবিনা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই দিদার, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কি নবী দিদার চান না? কারা কারা নবীর দিদার চান দুটি হাত তুলে দেখান তো। সাথে কি বলা যাবে? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, সবাই পাইলে নিরা। আহা দুই কদমে চুমা খেতাম, দুই কদমে চুমা খেতাম, চরণ ধুলি মাতাম গাই, পাইলে নিরালাই গো নবী, এই দিদার পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমা খেতাম, দুই কদমে চুমা খেতাম, চরণ ধুলি মাতাম গাই, পাইলে নিরালাই গো নবী, দিদার পাইলে নিরালাই গো নবী। আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহফিলে আমাকে আপনাকে সুস্থ রেখে যাচাই বাছাই করে আসার এবং বসার তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম সাইয়্যিদুল মুরসালিন শাফায়াতের কান্ডারি আকে নামদার তাজদারে মদিনা, আল্লাহ যার শান মান তুলে ধরে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আরো পাক কালামের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তার নবীর শান মান বর্ণনা করে পবিত্র কোরআনের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। শুধু তাই নয়, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অহরহ জায়গায় আল্লাহ তার নবীর শান মান তুলে ধরে বলেন, কোথাও বা বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জয় বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী তার নিজের শান মান তুলে ধরে বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূর। এই মাইকের আওয়াজটা একটু বন্ধ করে দেন, এটা বেশি কানে লাগতেছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূর, দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হতো না যদি আমার হাবিবের নূর মুবারক সৃষ্টি করা না হতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে শপথ করে বলেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে ইল্লাল্লাযীনা আমানু, যাদের মধ্যে চারটা গুণ আছে ওই লোক ব্যতীত। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন সেই চার লোক শোনা যাবে? সময় সংকীর্ণ আলোচনা, বেশি করার টাইম নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, যাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আছে, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহা, যারা ঈমান আনার পরে নেক কাজ করে এবং নেক কাজ করার পর ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য কথা বলে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করে, এই চার গুণ ওয়ালা ব্যক্তি দুনিয়ায় সফল কাম। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, হবে না যতক্ষণ না পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওই পকেটে না, ওই পকেটে ডাকে তোমারে। এই নাও।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, ততক্ষণ পর্যন্ত মুমিন তোমরা হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার ছেলে সন্তান, স্ত্রী, ওয়ান নাসি আজমাইন, তোমার কাছের লোকের থেকে, টাকা পয়সার থেকে আমি রাসূলুল্লাহ তোমার কাছে প্রিয় না হই, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না। নারে তাকবীর। তাইলে ঈমান বুঝলেন, ঈমান কাকে বলে? ও আমার বাবাজিরা, শুধু মুখে বলে ঈমানদার ঈমানদার, কাজের বেলায় কোনো ঈমানদারের কাজে নেই। আগের যুগে দেখেছি মাহফিল হয়েছে, আল্লাহ ওয়ালারা এসেছে, আল্লাহর ওলিদের শান বর্ণনা করেছে, আল্লাহর নবীর মহব্বতের কথা বলেছে। মানুষ হাসতে হাসতে আসলেও যাওয়ার সময় দু চোখে পানি নিয়ে বাড়িতে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর এখন মসজিদে কিন্তু নিরাপদ নয়। ইমান আগে জানতাম মানুষ মসজিদে জুতা হারায়, এখন ইমান নিয়ে সকালে ঢোকে, সাজের বেলায় ইমান হারিয়ে ইমানদার বাড়িতে যায়। এ কথা বলেন ঠিক কিনা? কেননা এখন প্রতিটা মসজিদে যে ইমাম রেখেছেন, ইমাম শুরুতেই উঠেই বলে নবীকে ইয়া নবী বলা, সেটা আবার কি এটা বিদআত? কথা বলেন ঠিক কিনা? নবীকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতে হবে কেন? নবীকে নারায়ে রিসালাত বলতে হবে কেন? আবার নবীর ভালোবাসা এত দেখাতে হবে কেন? ও আমার আব্বা জানেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শুধু মুখে দাবি করলেই হবে না। চার ইমামের এক ইমাম, ইমামদার আল্লাহওয়ালা বাবারা খেয়াল করে শুনবেন। বুখারী শরীফ লিখেছেন, তার নাম হলো ইসমাইল বুখারী। হুজুরের জীবনী পড়তে গিয়ে পেলাম হুজুর জায়গায় জায়গায় থেকে অনেক হাদিসগুলো জড়ো করেছে, জড়ো করেছে। জড়ো করার পরে একটা জায়গায় তিনি নদী দেখতে পাই, নদীটা পার হবে। এমন সময় পার হওয়ার সময় তার কাছে কিছু টাকা ছিল, স্বর্ণ মুদ্রা ছিল। একটা লোক দেখতে পেল হুজুরের কাছে কিছু টাকা আছে, এখন যে কোনো মাধ্যমেই টাকাগুলো যদি আমার হয়ে যেত আমি তো বড় খুশি হয়ে যেতাম। চোরের যে ধান্দা, চোর মনে মনে আমি তো খুশি হয়ে যেতাম যদি টাকাগুলো আমার হতো। যেই কথা সেই কাজ। আল্লাহ ওয়ালা ইমানদারেরা যখনই নৌকাতে উঠলো ইমাম বুখারী, সঙ্গে সঙ্গে চোরটা উঠলো। ওঠার পরে নৌকাটা স্টার্ট হলো, নৌকাটা মাঝ নদীতে চলে গেল। এমন সময় চোরটা হাউমাউ হাউমাউ করে কাঁদা আরম্ভ করে দিল। নৌকার লোকেরা বলে, চোর, ও বাবা কাঁদো কেন? সঙ্গে সঙ্গে চোরটা ডেকে বলে, নৌকার লোকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার কাছে কিছু টাকা ছিল, টাকাগুলো হারিয়ে গিয়েছে।
দেখো তো নৌকার লোকেরা কে টাকাগুলো নিয়েছে, কে টাকাগুলো নিয়েছে, টাকাগুলো আমাকে ফেরত দাও। সঙ্গে সঙ্গে বাবারা ভাইজানেরা আমার টাকা খোঁজা আরম্ভ হয়ে গেল। এর কাছে খোঁজে, ওর কাছে খোঁজে, ওর কাছে খোঁজে, কারোর কাছেই টাকা নেই। চোর মনে মনে তো জানে যে টাকা ইসমাইল বুখারীর কাছে আছে, কথা ঠিক না? সমস্ত লোকের কাছে খোঁজা শেষ, শেষ পর্যন্ত ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাসে যখন তিনার কাছে খুঁজতে যাবে, চোরটা মনে মনে বড় খুশি হয়ে যায়, আরে এখন হুজুরের কাছে খুঁজলেই টাকা পেয়ে যাবে, টাকা আমাকে দিয়ে দেবে, টাকার মালিক আমি হয়ে যাব। কিন্তু বাবারা ভাইজানেরা আমার ইমানদার আল্লাহওয়ালা বাবারা, টাকা যখন ইসমাইল বুখারীর কাছে খুঁজলেন, না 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 না, আল্লাহর ওলি ইমাম বুখারীর কাছে কোনো টাকা পেল না। নারী তাকবীর, টাকা পেল না। কোথায় গেল টাকা? টাকা কই? আল্লাহর ওলির কারামত শোনেন, আল্লাহর ওলি মানেন না, আল্লাহর ওলি মানেন না, বেয়াদব কোথাকার, ইরবির কি কি শব্দ ব্যবহার করে, বেয়াদব কোথাকার। ও আমার সুজানগরবাসী, আল্লাহর ওলিরা কি জিনিস গভীর মনোযোগ দিয়ে শুনে গেলেন। যখনই কিনা টাকাগুলো পেল না, নৌকার লোকেরা গালি দিয়ে বসিয়ে দিল, এই বেটা থাম, কই তোর টাকা হারিয়েছে, তোর তো টাকাই হারাই নাই, হারালে তো নৌকার লোকেদের কাছে পেতাম। নৌকাটা আস্তে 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 নদীর ওই পারে চলে গেল। ওই পারে যাওয়ার পরে সমস্ত লোকেরা নৌকা থেকে নেমে যায়, নৌকা থেকে নেমে যায়, এক পা দু পা তিন পা করে করে নৌকা থেকে নেমে যায়। এমন সময় নৌকার ভিতরে দুইটা লোক বাসে, একটা হলো ইমাম বুখারী আর ওই চোর। যখন ইমাম বুখারী নৌকা থেকে নামতে যাবে, সঙ্গে সঙ্গে চোরটা ইমাম বুখারীর হাত ধরে ফেললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, আপনি যখন নৌকার মধ্যে ওঠেন, আপনার কাছে দেখতে পেলাম অনেকগুলো টাকা রয়ে গেছে গো হুজুর, কিন্তু যখন আপনার কাছে সার্চ করা হলো টাকা তো পাওয়া গেল না। আমি লোভে পড়ে প্রস্তাব দিয়েছিলাম, মানুষের কাছে কান্না করে বাহানা করে বলেছিলাম আমার টাকা হারিয়ে গিয়েছে, যাতে টাকাগুলো আপনার কাছে খোঁজার পরে টাকাগুলো পেয়ে যায়, আর টাকাগুলো আমি চোর আমাকে দিয়ে দেয়। কিন্তু না না হুজুর, টাকা খুঁজে খুঁজে আপনার কাছে পাওয়া গেল না, টাকাগুলো কোথায় রেখেছেন? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, বাবা তুমি কি জানো না আল্লাহ রসুলের হাদিস পড়ো নাই? আল্লাহ রসুলকে আমি বড় ভালোবাসি, এই জন্য টাকাগুলো আমি আস্তে করে পানির মধ্যে ফেলে দিয়েছি। নারী হুজুর চোর ডাক দিয়ে বলেন, এতগুলো টাকা আপনি পানির মধ্যে ফেলে দিলেন, হুজুর আপনার কি মায়া লাগলো না? আপনার কি মায়া লাগলো না? সঙ্গে সঙ্গে ইমাম বুখারী ডাক দিয়ে বলেন, বাবা তুমি কি আল্লাহর রসুলের হাদিস পড়ো নাই? আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও বাবা চোর, দুনিয়ার প্রান্তর প্রান্তর থেকে একটি দুটি হাদিস আমি জড়ো করেছি। এই টাকাগুলো যদি টাকার মহাব্বতে আমার কাছে রেখে দিতাম, আমার হাবিব বলেছেন দুনিয়ার সমস্ত লোকের থেকে, মানুষের থেকে, দুনিয়ার ছেলে পুত্র স্ত্রীর থেকে, টাকা পয়সার থেকে আমি রসুলুল্লাহকে বেশি মহাব্বত তোমরা করো। ও বাবা চোর, এখন যদি টাকাগুলো আমার কাছে রাখতাম তাহলে মানুষ আমার কাছে খুঁজে খুঁজে পেয়ে যেত। তখন চোর ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেমন করে জানলেন আপনাকে সার্চ করা হবে? এমন সময় ডাক দিয়ে বলেন, ও বাবা চোর, যখন তুমি মনের মধ্যে ফন্দি পাতো, সঙ্গে সঙ্গে কে যেন আমাকে ইলহামের মধ্যে জানিয়ে দেয় ইমাম বুখারী তোমার সাথে এই রকম ঘটনা ঘটতে যাবে, এই জন্য আমার নবীকে ভালোবেসে টাকাগুলো আমি পানির মধ্যে ফেলে দিয়েছি। কোন সাধনে পাইব তোমায় মায়ার নবীজি, কোন সাধনে পাইব তোমায়? জোরে কর না মারহাবা। তাহলে নবীকে ভালোবাসার দরকার আছে তো? আল্লাহর নবীকে কেন ভালোবাসবেন না? আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা। হুজুর এই উম্মতের জন্য এক নয় দুই নয় তেষট্টিটা বছর এই দুনিয়ার মধ্যে কেঁদেছে। এখনো রওজা তুম্মির রিয়াজিল জান্নার মধ্যে শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে কাঁদে।
এই প্রথম ভিডিওটা কেটে দিচ্ছি, প্রথম দিয়েছি, পরে দ্বিতীয়বার দ্বিতীয়বার ভালো হয়নি, এখন একটু ভালো হলো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাবারা ভাইজানেরা, শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে যখন কিনা সমস্ত নবীরা পর্যন্ত পেরেশানি হয়ে যাবে, নাফসি নাফসি বল উঠে যাবে, উম্মতেরা একত্রিত হয়ে আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। ও নবী আদম, আদি পিতা আপনি তো আমাদের আমাদের একটু রক্ষা করুন, আল্লাহর কাছে সুপারিশ করুন।
হাত মরে ভাই, হাত মরে,
আদম আলাইহিস সালাম বলবেন, না না না, আমি সুপারিশ করতে পারবো না, আল্লাহর নিষেধ আমি অমান্য করেছি, এই জন্য আল্লাহর সামনে যেতে বড় লজ্জা পাই, যাও সামনে তোমরা চলে যাও।
হাত মরে ভাই, আরে হাত মরে।
এমন সময় নূহ নবীর কাছে চলে আসবে, নূহ নবী বলবে, নাফসি নাফসি, আমিও পারবো না, সামনে তোমরা চলে যাও।
জুম না করলে স্তব্ধ হয়ে যায়, সাউন্ড যায়, ওদিকে চুলো টুলো সব দেয়,
ইব্রাহিম নবীর কাছে চলে আসবে, ইব্রাহিম নবী বলবেন, নাফসি নাফসি, আমি পারবো না, আমি পারবো না, সামনে চলে যাও। সামনে যাওয়ার পরে ইসমাইল নবী, ইসমাইল নবীর কাছে গিয়ে তারা বলবে আমাকে বাঁচান।
সব দিকে পারে। আসিফ ভাই সব কিছু পারে, কালার বাকি
আমারটা কি কণ্ঠ সুন্দর হয়েছে আমার?
উম্মতরা বলবেন একটু শাফাআত করুন।
অস্থির হয়েছে একদম, সে অসুস্থ বোঝা যায় না।
তিনি বলবেন নাফসি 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 নাফসি, আমি বাঁচাতে পারবো না, আমি বাঁচাতে পারবো না, তোমরা সামনে চলে যাও। মুসা নবীর কাছে চলে যাবে, একই কথা।
ইয়াং ছেলেপেলেরা মনে মনে করছে আজারি কথা দেয় না, কত নলেজ আছে
সমস্ত নবীরা ফেল হওয়ার পরে রুহুল্লাহর কাছে চলে যাবে।
সত্যি ইংলিশ কইছি আবার,
হ্যাঁ,
তখন ঈসা রুহুল্লাহ বলবে আমিও পারবো না, কিন্তু ওই পাশে যে একজনকে দেখতে পাবে সেজদায় অবস্থায় আছে, তার
ইংলিশ কইছি না আবার। গজল কোনটা বেশ সুন্দর হয়েছে।
প্রথমটা দ্বিতীয়টা দুটোটাই
কাছে তোমরা চলে যাও। সমস্ত উম্মতেরা
পুরো আলোচনাটাই ভালো হয়েছে।
হ্যাঁ,
একত্রিত হয়ে চলে যাবে।
পুরো আলোচনাটাই ভালো হয়েছে,
যাওয়ার পরে দেখতে পাবে আমার আপনার নবী, মায়ার নবী, দিন দুনিয়ার বাদশা সেজদায়
মন দিয়ে কইতেছে, দিল দিয়ে কইতেছে সত্যি।
আচ্ছা, আমার ফ্যান ফলে বাইরে গেছে আরো,
অবস্থায় পড়ে আল্লাহর কাছে
হুম,
ফ্যান ফলে বাইরে গেছে আরো।
ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমাকে বাঁচাতে হবে না, হবে না, হবে না, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মত উম্মতিকে বাঁচাও।
অসুস্থ সময় ভিতরে কিন্তু অনেক ছেলে পেলেরা এসে দেখছে ইয়াং ছেলেরা। আরে কাইন্দে দেব
জোরে বলেন না সুবহানাল্লাহ।
প্রধান বক্তা ছিল,
শুধু তাই নয়, আমার নবী দুনিয়ার মধ্যেও কেঁদেছেন।
মাইক ফাটে। আমি কি মধুর কণ্ঠে কইছি? আমারটা কি সমস্যা হয়েছে?
যখন কিনা বাবারা তিন দিন যাবত নবীকে খুঁজে পাওয়া যায় না, মদিনার
তুমি তো স্মার্ট হট। হুম,
স্মার্ট কণ্ঠ হয়েছে না?
কোন চুলাতে আগুন জ্বলে না, কোন বুকের দুধের আপনার বাচ্চা বুকের দুধ পান করে না,
সভাপতি কি কয়? সবাইকে হুজুর আপনি মাশাআল্লাহ হুজুর তো সুন্দর।
কোন সময়
এমনকি কেউ
হ্যাঁ
এদিকে গেছিলাম?
খানা খায় না, সমস্ত লোক পাগল হয়ে গিয়েছে।
সভাপতি, হ্যাঁ।
আপনার আল্লাহর নবীর সাহাবী ওমর খোলা তরবারি নিয়ে কাফেরদেরকে বলে, কাফেররা সন্ধ্যার মধ্যে যদি আমার নবীকে ফেরত না দিস, এই তরবারি দিয়ে তোদের কল্লাটা আলাদা করে দেব।
তোমার কিছু দেবেন? দেবেন কিছু টাকা করে দেবেন? কত? পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজার দেবেন?
সঙ্গে সঙ্গে বাবারা ভাইজানেরা আমার আমার নবীকে
আজান
উনপঞ্চাশ, সাতটা হাজার না?
খোঁজার জন্য তারা ছুটতে লাগলেন, ছুটতে লাগলেন, ছুটতে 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 মরুভূমির
সাতটা জামাত, সাতটা আজানের কথা কয়ে আসি। হ্যাঁ।
হুম হুম, যাও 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 যাও,
মধ্যে যাওয়ার পরে দেখতে পেলেন একজন রাখাল উট চড়াচ্ছে, বকরি চড়াচ্ছে, দুম্বা চড়াচ্ছে।
বন্ধ করতে হবে।
তার কাছে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি আমাদের নবীকে দেখেছো? রাখাল ডাক দিয়ে বলে, তোমার নবীকে দেখি নাই, কিন্তু আজ তিন দিন যাবত ওই পাহাড়ের চূড়ার মধ্যে একটা লোক সেজদায় অবস্থায় পড়ে শুধু কাঁদে আর শুধু কাঁদে। তার কাঁদা দেখে আমাদের উট, দুম্বা, ভেড়া, বকরিগুলো পানি পর্যন্ত খায় না, তারাও কাঁদে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের আর বুঝতে দেরি রইল না, এটা আর কেউ নয়, এটা হলো আমার আপনার মায়ার নবী। ছুটতে ছুটতে চলে গেলেন আল্লাহর নবীর সাহাবী। যাওয়ার পরে পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে রইলেন, কোথাও নবীকে দেখা যায় না। আমার নবী কোথায়, আমার নবী কোথায়, আমার নবী কোথায়, আমার নবী কোথায়, কোথাও নবীকে দেখা যায় না। হঠাৎ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাই কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে ভেসে আসতেছে। কে কান্না করে, কে কান্না করে? খুঁজতে খুঁজতে দেখতে পাই একটা গুহার ভিতরে আমার নবী সেজদায় অবস্থায় পড়ে উম্মতের জন্য কান্না করে। সাহাবীরা চলে গেলেন নবীর পাশে। যাওয়ার পরে নবী আমার শুধু কাঁদে, আমার নবী শুধু কান্না করে। উসমান তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর মুখের কাছে কানটা লাগিয়ে দিলেন। লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পাই আবার আপনার নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় নাফরমান, আল্লাহ তোমার নিয়ামত খাই তোমার শুকরিয়া আদায় করে না, এই কারণে আমার উম্মতকে আল্লাহ তুমি জাহান্নামে দিও না। আমার উম্মতের যত গুনাহ আছে রে আল্লাহ, আমার উম্মতের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী মাথা তুলুন, আজ তিন দিন যাবত আপনাকে দেখি না, আপনাকে দেখি না গো নবী, একটু মাথাটা তুলুন, আপনার নুরানি চেহারা মোবারক আমরা দেখি। ও ভাইজানেরা, আল্লাহর নবী মাথা তোলে না। আবু বকর ডাক দিয়ে বলেন, ওগো মায়ার নবী, আপনি বলেছেন আমি আবু বকরের এক রাতের আমল যদি এক পাল্লাই দেই, আর যদি সমস্ত গোটা পৃথিবীর লোকের আমল এক পাল্লাই দেওয়া হয়, তারপরে আমি আবু বকরের আমল বেশি হবে গো মায়ার নবী। যান আমার যত আমল আছে আমার সমস্ত আমল আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।